বাঁচা মরার এক অদ্ভুত সিদ্ধান্ত, Squid Game থিওরি। ভাবুন তো, এমন একটা খেলা যেখানে আপনি একদিকে কোটি কোটি টাকা জিততে পারেন আর অন্যদিকে হারলে আপনাকে মরতে হবে। এই ভয়ঙ্কর কিন্তু অসাধারণ আইডিয়াটি এসেছে Korean drama series Squid Game থেকে। তবে শুধু বিনোদন নয়, এই সিরিজের পেছনে আছে এক গভীর অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক এক থিওরি, যাকে বলা হয় গেম থিওরি। আজ আমরা জানব Squid Game শুধু একটি থ্রিলার নয়, বরং মানব জীবনের সিদ্ধান্ত, চাওয়া পাওয়া এবং সমাজের চাপের এক বাস্তব প্রতিফলন। Squid Game শুধু খেলা না, একটা বাস্তবতা। স্কুইড গেমের গল্পে দেখা যায় অর্থনৈতিকভাবে বিপর্যস্ত কিছু মানুষ এমন এক গোপন খেলায় অংশ নেয় যেখানে জিতলে তারা পাবে বিশাল অঙ্কের টাকা আর হারলে জীবন। এই খেলায় প্রতিটি রাউন্ডে সিদ্ধান্ত নিতে হয় বাঁচবো নাকি মরব। কিন্তু আসল প্রশ্ন হলো, মানুষ কেন এমন খেলায় রাজি হয়? এখানেই আসে গেম থিওরি। গেম থিওরি হলো এমন এক থিওরি যেখানে বিভিন্ন মানুষের লাভ লোকসান বিবেচনা করে সিদ্ধান্ত নেয়। এই তত্ত্ব বোঝায় মানুষ কখনো কৌশলে একে অপরকে সহযোগিতা করে আর কখনো প্রতিদ্বন্দ্বিতা করে। স্কুইড গেমে প্রতিটি খেলোয়াড় অন্যকে হারাতে চায়, কিন্তু কখনো কখনো সহযোগিতা করেও বাঁচতে হয়। একসাথে কাজ করলে সবাই বাঁচতে পারে, কিন্তু কেউ একজন বিশ্বাসঘাতকতা করলে সে জিতে যায় আর বাকিরা হারে। আসলে আমাদের সমাজও একটা স্কুইড গেমের মতোই। আমরা প্রতিদিন সিদ্ধান্ত নিই পড়াশোনা করব বা ব্যবসা করব, চাকরি করব না নিজের কিছু শুরু করব, নৈতিকতা বাঁচাবো নাকি লাভের জন্য আপোষ করব। সব কিছুতেই একটা ঝুঁকি, একটা লাভ লোকসানের হিসাব থাকে। ঠিক যেমন স্কুইড গেমের খেলোয়াড়রা জীবনে সর্বোচ্চ জুয়া খেলেছিল, আমাদেরও কিছু সিদ্ধান্ত হয় বাঁচা মরার মতো গুরুত্বপূর্ণ। Squid Game কেন এত জনপ্রিয় হলো? কারণ এটি শুধু থ্রিলার নয়, বরং এটা মানুষের আসল অনুভূতি ও সমাজের বাস্তব চিত্র তুলে ধরে। অর্থনৈতিক অসমতা, ঋণের ভারে ডুবে থাকা মানুষ, একে অপরকে টেক্কা দেওয়ার প্রবণতা, মায়া মমতা আর বিশ্বাসঘাতকতার দ্বন্দ্ব, এটা এমন এক গল্প যেখানে দর্শক নিজের জীবনের ছায়া দেখতে পায়। Squid Game আসলে একটি সামাজিক রূপক। এটি আমাদের দেখিয়ে দেয় যে সমাজে আমরা বাঁচার চেষ্টা করি, সেখানে প্রতিটি সিদ্ধান্ত একটি খেলার মতো, কখনো জিতি কখনো হারি। কিন্তু প্রশ্ন একটাই, আমরা কতটা সাহসী সেই খেলার নিয়ম মানতে? আপনার জীবনে এমন কোনো Squid Game বা মুহূর্ত এসেছে কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, কারণ আমাদের জীবনের খেলা এখনও চলছে।